যাদবপুরে কে কত ভোট পেয়েছে দেখুন সম্পূর্ণ। সায়নী ঘোষ, তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, শতকরা 45.8% ভোট পেয়েছেন মোট 7,17,899টি। অনির্বাণ গাঙ্গুলি, বিজেপি, জাতীয় ভারতীয় জনতা পার্টি, শতকরা 29.3% ভোট পেয়েছেন 4,59,698টি ভোট। সৃজন ভট্টাচার্য, সিপিআইএম, ভারতের কমিউনিস্ট পার্টি, শতকরা 16.5% ভোট পেয়েছেন 2,58,712টি vote. Nur Alam Khan, ISF, All India Secular Front, শতকরা 5.3% ভোট পেয়েছেন 83,362টি ভোট। রঞ্জিত কুমার মণ্ডল, নির্দল, শতকরা 0.8% ভোট পেয়েছেন 13,030টি ভোট। হোসেন গাজী, নির্দল, শতকরা 0.3% ভোট পেয়েছেন 4,927টি ভোট। সন্দীপ নাথ, বহুজন সমাজ পার্টি, শতকরা 0.3% ভোট পেয়েছেন 4,462টি। Kalpana Laskar Dutta, Unit India of India Communist, শতকরা 0.3% ভোট পেয়েছেন 4,451টি। বলরাম মণ্ডল, নির্দল, শতকরা 0.2% ভোট পেয়েছেন 2,835টি। তনুশ্রী মণ্ডল, নির্দল, শতকরা 0.2% ভোট পেয়েছেন 2,427টি।
সবাইকে একটাই কথা বলবো, কেউ হিংসা ছড়াবেন না। হিন্দু পাড়া যেমন শান্ত থাকবে, মুসলিম পাড়া তেমন শান্ত থাকবে। কেউ যদি হিংসা ছড়ায়, কোনো কুকথা বলে, কেউ কাউকে যদি উস্কে দেয়, সোজাসুজি থানায় ফোন করুন, পুলিশ প্রশাসন আছে, তাদেরকে জানান, অবশ্যই পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবেন। কেউ যদি হিংসা ছড়ায়, মতিন সাহেব বলছে, পীর সাহেব বলছে, ফুরফুরা শরীফ থেকে তোয়া সিদ্দিকী, এদিকে বসিরহাট থেকে পীর সাহেব বলেছেন, মতিন সাহেব বলেছেন, কেউ হিংসা ছড়াবেন না। কেউ যদি হিংসা ছড়ায়, সাথে সাথে প্রশাসনের হাতে তুলে দিন তাকে। হিন্দু পাড়া, মুসলিম পাড়া, সব পাড়াটাই শান্ত থাকবে, কোনো পাড়ায় হিংসা ছড়ানো যাবে না। শঙ্কর মণ্ডল, নির্দল, শতকরা 0.1% ভোট পেয়েছেন, 1442টি ভোট। গোপন সর্দার, মূল নিবাসী অফ ইন্ডিয়া, শতকরা 0.1% ভোট পেয়েছেন, 1370টি। পূর্ণিমা দেবনাথ, নির্দল, শতকরা 0.1% ভোট পেয়েছেন, 1325টি। চন্দ্রচূড় গোস্বামী, নির্দল, শতকরা 0.1% ভোট পেয়েছেন, 1114টি। অরুণ সরকার, নির্দল, শতকরা 0.1% ভোট পেয়েছেন, 1110টি। দীপক সর্দার, নির্দল, 0.1% শতকরা ভোট পেয়েছেন 927টি, উপরে কেউ নয়। শতকরা 0.5% ভোট পেয়েছেন 7415টি। আবারও বলবো, কেউ কোনো রকম হিংসা ছড়াবেন না। ভোট হয়েছে, খেলা হয়েছে, হার জিত হয়েছে। কোনো পাড়ায়, না হিন্দু পাড়ায়, না মুসলিম পাড়ায়, না পদ পাড়ায়, কোনো পাড়ায় হিংসা ছড়াবেন না। যদি কোনো সাধু বাবা, কোনো দাঁড়িয়ালা, কোনো সাধু, কোনো সন্ন্যাসী হিংসা ছড়ায়, হিংসা ছড়িয়ে হাততালি দেবে, যদি কেউ দেখেন এরকম কেউ হিংসা ছড়াচ্ছে, সাথে সাথে থানায় ফোন করুন, প্রশাসনের হাতে তুলে দিন। কেউ ঝামেলায় জড়াবেন না, কেউ হিংসায় জড়াবেন না। সবাই শান্তি বজায় রাখুন, যার এলাকায় সে শান্তি বজায় রাখুন।
এর আগে অনেক বক্তারা বলেছেন, ফুরফুরা শরীফ থেকে পীরজাদা তোয়া সিদ্দিকী বলেছেন, আব্দুল মতিন সাহেব বলেছেন বসিরহাট থেকে যে কেউ হিংসা ছড়াবেন না, যার পাড়ায় সে ঠান্ডা রাখুন, কোনো হিংসা ছড়াবেন না। কেউ যদি হিংসা ছড়াতে চায় তাকে প্রশাসনের হাতে তুলে দিন, সে সাধু বাবা হতে পারে, কোনো দাঁড়িয়ালা মৌলবীও হতে পারে, যে হিংসা ছড়াক সবার জন্য একই আইন। আজ এখানে শেষ করছি, আবার অন্য ভিডিও দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।